আপত্তিকর মন্তব্য করেছেন বিজেপির রাজ্য সভাপতি। বিজেপির উদ্দেশ্য হলো ত্রিপুরার জনগণকে বিভ্রান্ত করা। নকশাল ইস্যুতে অভিযোগ জিতেন্দ্র চৌধুরীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ছত্তিশগড়ের নকশাল ইস্যুতে ত্রিপুরায়ও শাসক ও বিরোধী দলের মধ্যে তোপ পাল্টা তোপ। নকশাল ইস্যুতে বেশ কিছু অভিযোগ করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ, সম্প্রতি আপত্তিকর মন্তব্য করেছেন বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। পাশাপাশি ত্রিপুরার মানুষকে বিভ্রান্ত করাই হলো শাসক দলের উদ্দেশ্য।
দেখা যাচ্ছে ত্রিপুরাজ্যের শাসক জোটের কয়েকজন নেতা নানা ধরনের যে ভুল তথ্য, কুৎসা এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে নানা ধরনের মন্তব্য তারা করছেন। এবং সর্বশেষ গতকাল কি পরশুদিন ভারতীয় জনতা পার্টি দলের রাজ্য সভাপতি এবং বর্তমান রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়ও অত্যন্ত আপত্তিজনক কিছু মন্তব্য তিনি করেছেন। আমি ত্রিপুরাজ্যের জনগণের জ্ঞাতার্থে, তাদের উদ্দেশ্যতেই হল উদ্দেশ্যই তো হলো ত্রিপুরাজ্যের জনগণকে বিভ্রান্ত করা। আমাদের জাতীয় স্তর থেকে দিল্লি থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি জাতীয় স্তর থেকে এই বিবৃতির কোনো কাউন্টার করা হয়নি, ভারত সরকারের তরফ থেকে বা ছত্তিশগড় সরকার তরফ থেকেও। খুব সংক্ষেপে যে আমি বলছি ঘটনাটা কি, ছত্তিশগড়ে বিগত কয়েক দশক ধরে এই নকশালপন্থীদের উপদ্রব, জনজীবন অতিষ্ঠ, এবং তাদের এই নকশালপন্থীদের এই হামলা হুজ্জতির প্রথম শিকার হলো আমরা বামপন্থীরা। সেখানে আমাদের ছোট্ট শক্তি, অতি ক্ষুদ্র শক্তি আমাদের, কিন্তু অন্য শক্তিগুলো সেরকমভাবে তারা তাদের তরফ থেকে কোনো ধরনের বাধা তারা পায়নি। তো একবার কোনো অপশক্তিকে, যারা সন্ত্রাসের উপর ভর করে যারা টিকে থাকতে চায়, কোনো তরফ থেকে তারা যদি সেরকম এই সাহস পায়, সেরকম পৃষ্ঠপোষকতা পায়, তারা থামতে পারে না। এটা ছত্তিশগড় কেন, আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে আমরা এই ত্রিপুরাজ্যে দেখেছি।
নকশাল ইস্যুতে ইতিমধ্যেই শাসক দল বিজেপি এবং বিরোধী সিপিআইএম এর মধ্যে চলছে অভিযোগ পাল্টা অভিযোগের পালা। Bureau report, Reputed T V Tripura.
কোনো এক অচেনা জায়গায় ঘোরার যা মজা তার অন্য কোনো কিছু থেকে মেলে না। তাই নিজেকে চিনতে ও সুস্থ রাখতে মাঝে মাঝে ভ্রমণে বেরিয়ে পড়ুন। বেরিয়ে পড়ুন কোনো এক অচেনা বাঁকে জীবনকে খুঁজে পেতে। আপনি কি ভাবছেন কোথাও ঘুরতে যাবেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথায় যাবেন বা কোন ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করবেন? তাহলে আর দেরি না করে যোগাযোগ করুন কোহিনূর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। ভারত সরকার পর্যটন মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত এই সংস্থা। এখানে আপনারা পাবেন দেশ ও বিদেশ ভ্রমণের কাস্টমাইজ ও গ্রুপ ট্যুর প্যাকেজ। প্যাকেজে পাবেন এসি গাড়িতে ঘোরার ব্যবস্থা, তিন তারা মানের হোটেল, সুস্বাদু খাবারের সম্ভার ও অভিজ্ঞ ট্যুর গাইড। আমাদের ঠিকানা কৃষ্ণনগর, আগরতলা, বিজয় কুমার গার্লস স্কুলের বিপরীতে, অথবা কল করুন eight seven two nine eight two three five one seven বা seven zero zero five two one five six four seven নম্বরে। কোহিনূর ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আপনার বিশ্বস্ত ভ্রমণ সঙ্গী।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.